আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অস্থির গরমে স্বস্তি খুঁজতেছেন আপনাদের জন্য নিয়ে আসলাম গরিবের এসি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু রিচার্জেবল, একবার চার্জ দিবেন টানা 3 ঘন্টা কিন্তু ব্যবহার করতে পারবেন। স্কুলে বসে আছেন, আপনার বাচ্চাকে স্কুলে দিয়ে বাইরে বসে আছেন, বাসে বসে আছেন, অফিসে যাবেন, কোথায় দরকার যেখানে ইচ্ছা ওখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পোর্টেবল এই এসি এয়ার কুলার ফ্যান। অনেকেই ভাবতেছেন যে ভাইয়া এটা কিভাবে ব্যবহার করব, এই যে ঠান্ডা মিষ্টি যেটা বের হচ্ছে এটা কিভাবে আসে। এই যে দেখেন এখানে কিন্তু একটা চেম্বার আছে, আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে জাস্ট আপনারা এই যে দেখেন নর্মাল পানি আমি জাস্ট দিয়ে দিলাম, এই নর্মাল পানি দিবেন, হাফ লিটার ক্যাপাসিটি কিন্তু এটাতে দেওয়া আছে। একবার পানি দিবেন 2 থেকে 3 ঘন্টা, I mean এক টানা কিন্তু আপনি এই চমৎকার ফ্যান রিচার্জেবলে চালাতে পারবেন। এবং পানি যেটা হাফ লিটার দিচ্ছেন সারাদিন কিন্তু আপনাকে আর পানি দিতে হবে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি যদি একটু মিস্ট কমায় বাড়ায় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু বাটন আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন এখন কিন্তু বেড়ে গেছে, এই যে দেখেন এখন কিন্তু সর্বোচ্চ বের হচ্ছে। আবার বন্ধ করে দিবেন, এই দেখেন এখন কিন্তু মিস্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার একটু বাতাস প্রয়োজন, কি করবেন? এই দেখেন এই ফ্যান কিন্তু অন হয়ে গেছে এবং এই ফ্যানটা কিন্তু মুভেবল। এই দেখেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করে কিন্তু ব্যবহার করা যাবে। খুবই চমৎকার কিন্তু এই ফ্যানটা, এবং এটার কিন্তু স্পিড কিন্তু বাড়ানো যায়। দেখেন কতটা চমৎকারভাবে স্পিড বাড়তেছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন চমৎকার এই মিনি এসি, মানে গরিবের এসি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। ঘরে বসে প্রোডাক্ট পাবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে। অর্ডার করতে হলে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন। এটার মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করা আছে এটা কিন্তু আপনাকে একবার চার্জ দিলে 3 ঘন্টা ব্যাকআপ দিবে, এবং এটা কিন্তু হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা হচ্ছে 5 ভোল্টের হবে। এই দেখেন এখানে কিন্তু কোম্পানি থেকে সব কিছু ডিটেলস দিয়ে দেওয়া আছে, এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।